চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন বাংলাদেশ সমরাস্ত্র কারখানা এখানে যে গত 16ই ফেব্রুয়ারি 2025-এ যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, সকলে অবগত আছেন, জানেন। এর মধ্যে একটা পদ ছিল যে টেকনিক্যাল হেলপার পদ ছিল, সকলে অবগত আছেন, সকলে জিজ্ঞেস করছিলেন। আমি কিন্তু আপনাদের একটা আপডেট দিয়েছিলাম যে আগস্টের শেষ দিক অথবা সেপ্টেম্বর মাসের প্রথম দিকে কিন্তু পরীক্ষা হবে। অলরেডি কিন্তু সকাল থেকে কিন্তু আপনাদের ফোনে কিন্তু মেসেজ চলে আসছে, এই যে টেকনিক্যাল হেলপার পদের 20তম গ্রেড 66টি শূন্য পদে যে নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করছিল, সেই ক্ষেত্রে এখানে যারা আবেদন করছেন তাদের পরীক্ষা কিন্তু আগামী 12ই সেপ্টেম্বর সকাল 10টা থেকে 11টা অবধি কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এটা মূলত পঞ্চম ধাপের পরীক্ষা, এটা মূলত পঞ্চম ধাপের পরীক্ষা সমরাস্ত্র কারখানার। এখন বিষয়বস্তুটা হলো, যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে সেই বিষয়ে আজকের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। অ্যান্ড পরীক্ষার হলে কি কি পড়াশোনা করবেন এবং পড়াশোনার জন্য আমার কাছে একটা সাজেশন রয়েছে, বিগত সালের প্রশ্ন সমাধান সহ সেই বিষয় নিয়ে আলোচনা করব। এখানে টেকনিক্যাল বিষয় কি কি প্রশ্ন আসতে পারে সেই বিষয়েও আমরা আলোচনা করব। যেহেতু 20তম গ্রেডের চাকরি, তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সকাল থেকে SMS already দিয়ে দিয়েছে পরীক্ষার ডেট, তাই যারা এখনো এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই তারা কিভাবে এডমিট কার্ডগুলো ডাউনলোড করবেন সেই বিষয়েও কিন্তু আমরা আলোচনা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। টেকনিক্যাল হেলপার একটু দেখতে পাচ্ছেন, টেকনিক্যাল হেলপার এটা 66 জন লোক নেবে, একজন দুইজন না। এখানে যারা মাধ্যমিক পাস ছিলেন তারাও কিন্তু আবেদন করতে পারছেন, এছাড়া সকলেই কিন্তু আবেদন কিন্তু করতে পেরেছিলেন। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন, আগামী 12ই সেপ্টেম্বর 2025 সকাল 10টা থেকে 11টা অবধি কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই পদের পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের যদি এই সাজেশনটা প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের পর যে whatsapp number রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। নক দিয়ে আপনারা কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন যে যারা প্রয়োজন আছে। এখন আর একটা বিষয় আপনাদের বলে দেই ভাই, এইখানে যারা এডমিট কার্ডও ডাউনলোড করতে পারেন না, আমার whatsapp নাম্বারে মেসেজ দিলে আমি কিন্তু আপনাদের এডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে দিতে পারবো। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখন বিষয়টা হলো পরীক্ষার দিক নির্দেশনার মধ্যে কি রয়েছে অনেকে জিজ্ঞেস করছেন। লিখিত পরীক্ষা অংশগ্রহণের জন্য প্রার্থীদের অবশ্যই কিন্তু প্রবেশপত্র আনতে হবে। এই মৌখিক পরীক্ষার জন্য আলাদা কোনো প্রবেশপত্র ইস্যু করা হবে না। তার মানে এই যে এখানে শুধু লিখিত এবং মৌখিক পরীক্ষা হবে এই যে টেকনিক্যাল হেলপার পদে, সেখানে আপনারা সেভাবে প্রিপারেশন নেবেন। লিখিত পরীক্ষা যারা পাশ করবেন তারা মৌখিক পরীক্ষায় প্রবেশপত্র আনতে হবে। এখানে বলছে লিখিত এবং মৌখিক পরীক্ষার সময় পরীক্ষার্থী অবশ্যই জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধনের মূল কপি সঙ্গে বহন করতে হবে। এখানে কিন্তু সুন্দরভাবে তারা বলে দিচ্ছে আপনাদের যে জাতীয় পরিচয়পত্র কিন্তু অবশ্যই আপনাদের নিতে হবে। জাতীয় পরিচয়পত্র না থাকলে জন্ম সনদের মূল কপি অবশ্যই বহন করতে হবে। উল্লিখিত জাতীয় পরিচয়পত্র কিন্তু ব্যতীত পরীক্ষার হলে কেউ প্রবেশ করতে পারবেন না, তারা কিন্তু সুন্দরভাবে বলে দিয়েছে। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। তারপর বলছে যে অবশ্যই কিন্তু প্রবেশপত্র কিন্তু সাথে আনতে হবে। পরীক্ষার হলে কোনো টিএডি বিল তারা প্রদান করবে না। পরীক্ষা শুরুর 1 ঘন্টা পূর্বে পরীক্ষার্থী পরীক্ষার হলে উপস্থিত থাকতে বলছে। পরীক্ষা কোথায় হবে এখানে কিন্তু তারা সুন্দরভাবে আপনাদের এডমিট কার্ডে লিখিয়ে দিয়েছে। এখানে গাজীপুরে পরীক্ষা হতে যাচ্ছে। তারপরে এখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে বিভিন্ন জনের কিন্তু পরীক্ষা হবে। বিষয়টা ক্লিয়ার আপনাদের, তারা সুন্দরভাবে বলে দিয়েছে। এখানে যদি আপনাদের কারো ভোটার আইডি কার্ড না থাকে সেক্ষেত্রে জন্ম নিবন্ধনের মূল কপি কিন্তু আপনাদের অবশ্যই নিতে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আর যে কোনো বিষয় জানতে কমেন্টস করতে পারেন। আর কার কোথায় পরীক্ষা পড়ছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর অবশ্যই অবশ্যই যেই যে ডকুমেন্টগুলো বলছি সেই ডকুমেন্টগুলো কিন্তু অবশ্যই আপনাদের নিয়ে যেতে হবে, তাছাড়া কোনো কিন্তু উপায় নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আর কমেন্টস করতে থাকেন আপনাদের যে কোনো বিষয় জানতে। আসসালামু আলাইকুম।